হিন্দুদের প্রধান আরাধ্য দেবতা শিবশম্ভু। মঙ্গলজনক ও দয়ালুর প্রতীক এই শিবশম্ভু। তবে আমাদের জ্ঞানের থেকেও মহাদেবের রূপ অনেক উপরে। তবে শিব পুরাণ অনুযায়ী তার রূপের বর্ণনা দেওয়া সম্ভব। জটাধারী, পরনে বাঘের চামড়া, হস্তে ত্রিশূল, গলায় রয়েছে বাসুকী নাগ এবং হস্তে জড়িত রয়েছে রুদ্রাক্ষের মালা। শরীরে মাখানো আছে ভস্ম। অন্যান্য দেবতার থেকে একটু আলাদা ভূষণই মহাদেবের। তবে আজকের ভিডিওতে আমরা তা নিয়ে আলোচনা করব না। নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক চেতনার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এইরকমই পৌরাণিক কাহিনী পেতে পাশের বেল আইকনটি অল করে দিবেন এবং ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারেন অবশ্যই লাইক করবেন, কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখবেন। শিব পুরাণে বর্ণিত রয়েছে শিবের রূপের কথা। তবে এও বর্ণনা রয়েছে যে শিবের গলায় নীল রং রয়েছে। তাছাড়া আমরা বিভিন্ন রকম ছবিতেও দেখতে পাই যে দেবের আদি মহাদেবের গলা নীল বর্ণের। তবে এর পেছনের কারণ কি? এর কারণের পেছনে রয়েছে একটি ঘটনা। তারা একটি সমুদ্র মন্থনের সিদ্ধান্ত নেন, যেখানে মন্থনকে ধরা হয়েছে মন্দর পর্বত এবং রজ্জু হিসেবে ছিল স্বয়ং শেষনাগ। এক পাশে ছিলেন সমস্ত দেবতা এবং অপর পাশে ছিলেন সমস্ত অসুরেরা। সমুদ্র মন্থন শুরু হলো, বিভিন্ন রকম রত্ন উঠতে থাকলো সমুদ্র থেকে। তবে এক বিপত্তি ঘটল। মন্দন পর্বতটি ধীরে ধীরে সমুদ্রে তলিয়ে যেতে থাকলো। তখনই ভগবান শ্রী বিষ্ণু তার দ্বিতীয় অবতার কূর্ম অবতার নেন। কূর্ম অবতার হয়ে তিনি সেই মন্দন পর্বতের নিচে যান এবং কূর্মের পিঠ দিয়ে সেই মন্দনকে ঠেকিয়ে রাখেন। এভাবেই দুই পক্ষ তাদের সমুদ্র মন্থন চালিয়ে যান। তবে বিপত্তি আরও একটা ঘটল। রত্ন ওঠার সাথে সাথে এক ভয়ঙ্কর বিষও সেই সমুদ্র মন্থন থেকে উঠে আসলো, যে বিষ কয়েক মুহূর্তেই এই পৃথিবীকে ধ্বংস করতে পারত। সমস্ত দেবতারা দিশেহারা হয়ে মহাদেবের কাছে হাজির হলেন।